তাহলে তুমি ভিডিও করে যাবে।
Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আমরা দুজনা এই যে বাড়িতে এইভাবেই আছি। তো এখন ঠিক বিকেল পাঁচটা বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকেই এটা ওটা করতে করতে আর ভালো লাগেনি ব্লগ করতে। তো যাই হোক, এখন থেকে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। এতক্ষণ পর্যন্ত স্নান করে ঘরেই বসেছিলাম, ফোনে এরোর একটু ভিডিও দেখলাম। তো তোমার দাদাভাইয়েরও আসার সময় হয়ে গেছে, ওর আবার এখন আসতে একটু লেট হয়ে যায়। তো এখন আমি আর মা যাবো একটু দোকানে, কারণ ও তো সকালবেলায় ঘুম থেকে উঠেই বেরিয়ে যায়, সবসময় সব কিছু আনার কথা বলতে মনেও থাকে না। তো এখন দোকানে যাব, কিছু বাজার করতে হবে। তো আমি আর মা যাই, পাশেই যেহেতু দোকান, একটু হেঁটেও আসি আর দোকান থেকে সব জিনিসপত্র নিয়েও আসি। যাও তুমি সামনের দিকে। আর এমনি তোমার দাদাভাইকে বলেছি আসার সময় আজকে একটু বাজার করে নিয়ে আসতে, মানে আলু মাছ এগুলো সব নিয়ে আসতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠতে উঠতেই ওর কাজে যাওয়ার সময় হয়ে যায়, আর অত সকালে মাছ পাওয়াও যায় না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যেহেতু রান্না হয়ে যায়, তো মাছের জন্য মানে ওয়েট করে থাকতে হয়। তো তাই জন্য আজকে বলেছি কাজের থেকে ফেরার পথেই তুমি নিয়ে এসো। আর খুচখাচ যে জিনিসগুলো, একটু ডাল, একটু চানাচুর, একটু বিস্কুট, এরকম টাইপের খাবার দাবার মাঝে মাঝে খেতে ইচ্ছা করে। আরও দোকানের একটু খাবারও খেতে ইচ্ছা করছে। চলো মা আর আমি যাই। দেখো হাসতে হাসতে সাইকেল চালাচ্ছে। চলো যাই। রাস্তায় প্রচণ্ড কাদা, রাস্তায় না মানে বাড়ির মধ্যেই কাদা, রাস্তাটা ভালো। তো রাস্তায় গিয়ে আর ক্যামেরা অন করছি না, দোকান থেকে ঘুরে আসি, তারপর আবার ব্লগ কন্টিনিউ করবো। আর ওই পুচকুটাকে একটু দেখাই, দাঁড়াও। কি ব্যাপার, দুধ নিতে আসলো না তো আজকে? পড়াতে আসবে? ও ম্যাম আসছে?
না, এখন আসেনি।
এখনো আসেনি? চলো দোকানে যাই, দোকান থেকে ঘুরে আসি। এই হচ্ছে সব বাজার, বাজার করে নিয়ে চলে আসলাম। এখানে আছে সিমুইয়ের একটা প্যাকেট, আর তার সঙ্গে ছোট্ট একটা নারকেল তেলের কৌটো নিয়ে এসেছি, কারণ তেল তো খুব বেশি নেওয়া হয় না, ডেট এক্সপায়ার হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর এখানে রয়েছে একটা গরম মশলা প্যাকেট, হাতে রয়েছে একটু শ্যাম্পু, মায়ের মায়ের হাতেও আছে আরও, আর একটা চিনি প্যাকেট, আর ওইদিকে আছে রোল ময়দা আর এক কিলো মতো মুসুরির ডাল, তার সঙ্গে শ্যাম্পু। চলো ঘরে যাই, এখন একটু চা করব আর একটু শুকনো মুড়ি খাবো, খিদে খিদে পাচ্ছে। আর এই দেখো আমাদেরকে দেখেই মিউমিউ শুরু হয়ে গেছে। একটু আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল, চারিদিকে একদম শ্যাওলা হয়ে গেছে, হাঁটা চলা এখন প্রচণ্ড অসুবিধা। কি তোমার কোনো খাবার নাই এখানে? চলো ভেতরে যাই, গিয়ে একটু চা বসাই। এই যে রাখো বাইরে সব।
হুম পড়ে গেল। এদিকে চা বসিয়ে বাইরের কাজগুলো সব করে নিচ্ছি। চাটা অলরেডি হয়েই গেছে। মা দুধ চা খেতে খুব পছন্দ করে, আমারও বেশ ভালো লাগে, তবে সবসময় তো এসব খাওয়া যাবে না, আজকে লাস্ট। তাই মাকে বলেছি যে এরপর থেকে আর দুধ চা খাওয়া যাবে না। কিন্তু এদিকে একটু আলুর দম রান্না করবে, আপাতত বাড়িতে কোনো সবজি নেই। তোমার দাদাভাইকে বলেছি আসতে, এবার ও কাজে থেকে ফেরার পথে নিয়ে আসবে, আর সেটা করতে অনেকটাই রাত হয়ে যাবে। তাই মা বললো আপাতত যা আছে সেটুকুই রান্না করি, পরে দেখা যাবে। আর এদিকে এই যে চাটা তো হয়েও গেছে, এখন আমি কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এত বেশি ঘন হয়ে যায় যেটা এমনি ছাঁকনি দিয়ে পড়তেই চায় না, তাই চামচ দিয়ে আবার ওইভাবে ঘেটে ঘেটে আমাকে ওইটাকে ঢালতে হয়। তো দুটো কাপে ঢালতে ঢালতে চা অলরেডি ঠান্ডাও হয়ে যায় মাঝে মধ্যে। যাই হোক, চা খাওয়া সেরে এখন বসে পড়েছি ওই যে আলুটা খোসা ছাড়ানোর জন্য। আর এর মধ্যেই আর কি আলুটা প্রেশার কুকারে দেওয়া হয়েছিল। আর ওই বাড়ি থেকে যে কাকিমা এসে দিয়ে গেল পাঁচটা লেবু, গাছের লেবু, বেশ বড় বড় হয়েছে। এর আগের বছর দেখেছিলাম অনেকটা ছোট ছোট ছিল, তো এবার সেটাই বলছিলাম যে অনেকটা বড় হয়েছে, আর এর মধ্যে নাকি অনেক রসও হয়েছে এবার। আর ওইদিকে মা রান্নাঘরের সব কাজগুলো করছিল, মানে আলুটার এখানে খোসা ছাড়াচ্ছিলাম আমি, আর মা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর তার সঙ্গে দুধটা জাল দিচ্ছিল। তো এদিকে আবার সব রান্না বান্না হয়ে গেছে, কিন্তু আলুর দম রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর তোমার দাদা ভাই কাজের থেকেও চলে এসছে, আসার পথে মাছ নিয়ে এসছে, রুই মাছ, আর বেশ কিছু আলু, কাঁচা লঙ্কা, একটু সবজি বাজার করে নিয়ে এসছে। দিয়ে এসেই দেখছে গরু বাছুর সব ঠিকঠাক আছে কি না। আর মাছ এখন রান্না হবে না, এটা সকালের জন্য মা এখন ভালো করে ধুয়ে রেখে দেবে। আর তারপরে আবার মায়ের খেতে ইচ্ছে হয়েছে একটু লুচি, যার জন্য বিকেলবেলা বাজার থেকে, বাজার থেকে বলতে দোকান থেকে একটু রোল ময়দা এনেছিলাম। আর আজকে যেহেতু আলুর দম রান্না হয়েছে, তাই আমি বললাম তাহলে অল্প করে একটু লুচি করো, আর অল্প পরিমাণে একটু ভাত করা হয়েছিল। তো লুচিটা গরম গরম বেশ ভালোই লেগেছিলো। আমি তো দেড় পিস মতো খেয়েছি, মানে একটা আর একটার হাফ খেয়েছি, আর অল্প করে একটু ভাত খেয়েছিলাম। আর দাদা, তারপর তোমার দাদা ভাই, মানে আমার দাদাও তো এখন এখানেই খেতে আসে, মা যেহেতু এখন এখানেই আছে, তো মা বাড়ি চলে গেলে তখন আর আসবে না। আর ওই জন্য চারজনে বসে রাত্রে আবার সব লুচি ভাত খাওয়া দাওয়া হলো, আর সঙ্গে ছিল আলুর দম। তোমার দাদাভাই বলেছিল যে তাহলে কাবলি ছোলা নিয়ে আসতে পারতে, তাই বিকেলবেলা সেটা আর মাথায় আসেনি, তাহলে হয়তো সেটাই করতাম। তো এখানে গরম গরম সব লুচি ভাজা হয়ে গেছে, আর তোমার দাদাভাইও স্নান টান করে চলে এসেছে। এখন এই যে সবাইকে দিয়ে দিচ্ছি খেতে। আর মা ওইদিকে জলের বোতলগুলো সব ভরে নিচ্ছিলো। ভয়েস ওভার দিতে গেলে না প্রচণ্ড হাঁপিয়ে যাই, জানি না কেন খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই যে একদম গরম গরম আলুর দম, আর তার সঙ্গে রয়েছে ফুলকো ফুলকো লুচি। তবে আজকে লুচি সবগুলো ফোলেনি, কিছু কিছু ফুলেছে আর কিছু কিছু এমনি ছিল। তো খেতে খুবই ভালো হয়েছিল আলুর দমটা। তোমার দাদাভাই বারবার বলছিল যে এর থেকে কাবলি ছোলা হলে আরও বেশি ভালো লাগতো, তবে আলুর দমটাও ভীষণ ভালো হয়েছিল খেতে। তো সেটাই খেতে খেতে আর কি কথা বলছিলাম। আর ওই যে মা, মাকেও দিয়ে দেবো, ওইদিকে দাদাকেও দিয়ে দিচ্ছিলাম। তোমার দাদাভাইকে বলেছি একটু ভিডিও করে দিতে, ও সবাইকে ক্যামেরায় আনেনি, দেখেছো।
তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। অলরেডি সাড়ে নটার ওপরেই বাজে। তো খাওয়া দাওয়া করে ভেবেছিলাম থালা বাসনগুলো সব রাত্রেই মেজে রাখবো, কিন্তু রাত্রে আর মাজা হয়নি। ওই তো দাদাকে একটু দেখা গেছে। যাই হোক, চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, আর তারপরে ঘরে গিয়ে আবার বিছানা করার ব্যাপার আছে। আর এই সন্ধ্যের পর থেকে না শরীরটা আরও বেশি খারাপ লাগে, সারাদিন এদিক ওদিক করে ঠিক কেটেই যায়, কিন্তু সন্ধ্যের পর থেকে আর কিচ্ছু ভালো লাগে না, মনে হয় যেন তাড়াতাড়ি শুয়ে পড়ি। তো সেটাই মাকে বলছিলাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে আগে ঘরে চলো, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করছো, প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভিডিওতেই বিভিন্ন রকমের কমেন্ট আসছে, তবে আমি সেই সব কমেন্টের রিপ্লাই সেভাবে দিতে পারবো না, তবুও কিছু কথা তোমাদেরকে অবশ্যই বলবো। ভিডিওটা একদম এন্ড অবধি দেখো, আমি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই দেখো, প্রথমে এক পিস লুচি আমি নিয়েছিলাম, তারপরে আবার হাফটা ছিঁড়ে নিয়েছিলাম তোমার দাদা ভাইয়ের ওইখান থেকে। তো এতটুকুই আমি খেয়েছি, এমনিতেও খাবার দাবার খুবই কন্ট্রোল করে খাই, আর যাতে কোনো সমস্যা না হয় আর কি। গুড মর্নিং, পরদিন সকাল থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। গতকাল আর ভিডিও করতে পারিনি, সন্ধ্যেবেলায় রান্নাবান্না খাওয়া দাওয়া, তারপর শরীরটা একটু খারাপ লাগছিলো। তো যাই হোক, এখন এই যে সকাল ঠিক সাড়ে দশটা এগারোটার মতো বাজে। ওই ঘরে গেছিলাম, তোমার দাদাভাইকে খাবার দিলাম, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও চলে এসেছে ঘরে, ওই পাশের ঘরে আছে। আর এই যে গাছ থেকে বেশ কয়েকটা আম পাড়া হলো, এখনও আম পুরোপুরি পাকেনি, তবে দুটো চারটে পেকেছে। আর গাছে বাদুড় ইঁদুর এত উৎপাত, মানে সব আমগুলো না মানে খেয়ে খেয়ে নষ্ট করে ফেলে দিচ্ছে। তো আমি আর তোমার দাদাভাই একটু ছাদে গেছিলাম, গিয়ে চার পাঁচটা মতো আম পেলাম, তো সেগুলো যে পেরে কেটে নিয়ে আসলাম। আর এই আম এত টেস্টি, এত টেস্টি কি বলবো, আমি আম কোনোদিনও এত ভালো খাই না, কিন্তু এই গাছের আমটা ভীষণই ভালো খেতে। তাই একটু কাঁচা কাঁচা মানে এইসব আমগুলো খেতে বেশি ভালো লাগে, তাই নিয়ে আসলাম। মা এখানে যে ঘরে শুয়ে আছে, সবাই মিলে এখন আম খাবো। আর ঘরটা একটু মুছতে হবে, ঘরে কাজকর্ম রয়েছে। তবে আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে প্রচণ্ড পরিমাণে মেনে পুরো অন্ধকার হয়ে আছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার একটু বন্ধ হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। কত আম খাবো। আমাদের গাছের আম যে খেয়েছে সে কোনোদিনও মানে বলতে পারবে না যে আমটা খারাপ, মানে এত ভালো, যে খেয়েছে সবাই বলে যে খুবই ভালো খেতে, একটু আঁশ নেই, মানে পুরোটাই শ্বাস আর কি, খুবই ভালো লাগে খেতে। ওঠো তাড়াতাড়ি, চলো একটু বাইরে যাই, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি বাইরের পরিবেশ। আর এই হচ্ছে আমার ঘর। তোমরা অনেকেই কমেন্ট করছো দিদিভাই তুমি কোন ঘরে থাকো, আমি যে ঘরে থাকতাম সেই ঘরেই থাকি। এই যে আমার ঘর, মা শুয়ে আছে এখানে। আর এই যে তোমার দাদাভাইয়ের ঘর, এটা হচ্ছে ওর ঘর, আর এটা হচ্ছে আমার ঘর, তাই তো। আর এই হচ্ছে কুলার, কুলার চালিয়েছে, কুলার চালাও, কুলার এখন বন্ধ রয়েছে, চালিয়েছিল একটু আগে। তো আজ হচ্ছে সোমবার, তোমার দাদাভাইকে আজকে বলেছি কাজে যেতে হবে না, কারণ মা এসছে সেই গত মঙ্গলবারে, তখন থেকে এই পর্যন্ত ওর একদিনও ছুটি হয়নি। বুধবারে ছুটি ছিল, তবুও কাজে গেছিলো। তো বললাম আজকের দিনটা অন্তত বাড়িতে থাকো, কারণ আজকে বাবা মা বাড়িতে আসছে, সকালে ফোন করা হয়েছিল, তো আজকে বাড়িতে আসছে। তো বললাম আজকের দিনটা তুমি বাড়িতে থাকো। মা বলছিল যে আজকে রাত্রেই চলে যাবে বাড়িতে, কারণ আমাদের ওই বাড়িতেও মানে থাকা হয় না, সাত দিন বাড়ি ফাঁকা, দাদা কাজে চলে যায়। আর তাছাড়াও এর আগে একদিন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, যে কারণে অনেক ক্ষতি হয়ে গেছে। মানে পায়খানা বাথরুমটা নতুন দেওয়া হয়েছে, তোমরা অনেকেই জেনে থাকবে। তো তার সাইড দিয়ে না মাটি দেওয়া হয়েছিল প্রচুর, তো সমস্ত মাটির একদম বস্তা সমেত ভেঙে পড়ে গেছে, যে কারণে সেগুলো আবার লোক নিয়ে ঠিক করতে হবে। তো মা যেতে পারছিল না আমাকে একা রেখে, কিন্তু ওনার তো মাথায় সবসময় টেনশন রয়েছে যে বাড়ি ঘরের ওই অবস্থা। তো আজকে বাবা মা চলে আসলে মা বলেছিল রাত্রে চলে যাবে। এবার আমি বললাম রাত্রে গিয়ে তো আর কোনো কিছু করতে পারবে না, আর রাত্রে যেতে হবে না, গিয়ে আবার একা একা ঘরে ঘুমাতে হবে, তো কালকে তুমি সকাল সকাল চলে যাও। তো আগামীকাল সকাল সকাল হয়তো বাড়িতে চলে যাবে। তো ওই জন্য তোমার দাদাভাইকে বললাম তুমি আজকে দিনটা বাড়িতে থাকো, একটু গরু বাছুর দেখাশোনা করো, মা একটু রেস্ট নিক। রেস্ট বলতে কি, মানে আমাদের বাড়িতে এসছে এটাই, এবার সবার সংসারে তো কাজকর্ম থাকে, মা হয়তো এখানে এর থেকেও বেশি কাজ করে, কিন্তু তবুও আমার খারাপ লাগে যে আমার বাড়িতে এসছে। তাই তোমার দাদাভাইকে বললাম তুমি আজকে একটু বাড়িতে থাকো, সবাই মিলে একটু বাড়িতে সময় কাটাই, তারপরে কালকে থেকে আবার কাজে যেও। আর তাছাড়াও চুল দাড়ি এত বড় হয়েছে, ওকে বলেছিলাম আজকে বাজারে যেতে চুলটা কাটিয়ে আসতে, কিন্তু সকাল নটা বাজতে বাজতেই শুরু হয়ে গেছে বৃষ্টি, সে কারণে আর যেতে পারছে না। যাই হোক চলো এখন সবাই মিলে আমটা খাই, একটু পরে আবার বাইরে কাজকর্ম রয়েছে সেগুলো করতে হবে। প্রচণ্ড হাঁপাচ্ছি, কথা বলতে পারি না, হাঁপানি শুরু হয়ে যায়। চল বাজে সাড়ে বারোটা, এখন এই যে মা চলে গেছে রাস্তায় দুধটা নিয়ে আসার জন্য, আর তারপরে চলে যাবে গরু ঘরে। গরু ঘরে সব গোবর পরিষ্কার করে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে তারপরে একটু থালা বাসন রয়েছে সেগুলো মেজে ধুয়ে একদম স্নান করে নেব। মানে আমিও যাবো এখন বাইরে, তো সেই জন্য মাকে বলছিলাম চলো এখন। এখন বৃষ্টিটা কমেছে জানো তো, একটু আগেও ভালো বৃষ্টি হচ্ছিলো। আর তোমার দাদাভাইকে পাঠিয়েছি বাজারে চুল কাটানোর জন্য। ঘড়ি কাটা এখন ঠিক বাজে একটা। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর তার সঙ্গে মেঘ ডাকাডাকিও করছিলো। এখন আবার দেখলাম রোদ উঠেছে, কিন্তু মেঘলা ওয়েদারও আছে আর মাঝে মাঝে প্রচণ্ড গরমও দিচ্ছে। যাই হোক তোমার দাদাভাইকে অনেক ঠেলে ঠেলে পাঠালাম বাজারে যে এখন যেহেতু বৃষ্টি নেই তুমি চুলটা কাটিয়েই আসো। আর মা চলে গেছে গরু ঘরে, গরু ঘরের সমস্ত কাজ বাজ এখন কমপ্লিট করবে, গরু ঘর ঝাড় দেওয়া, খাবার দাবার দেওয়া, তারপরে একটু থালা বাসন রয়েছে, সকালে খাওয়া দাওয়া হয়েছে সেগুলোর মাঝে হয়নি, তো সেই সমস্ত কাজ বাজ করে যে এখন বোধহয় আবার উঠোনও ঝাড় দিচ্ছে। তো সমস্ত কিছু করে মা যাবে স্নান করতে, আর আমি ঘরের কাজগুলো কমপ্লিট করে স্নানে চলে যাবো। আচ্ছা এবার আসি মেন কথায়। তোমরা প্রচুর কমেন্ট করছো, প্রত্যেকদিন ভিডিও আপলোড করলেই তোমাদের কমেন্ট আসছে একটাই বিষয়ের ওপরে। তো সেই বিষয় নিয়ে আমি সেভাবে কোনো কথা বলতে চাই না। সত্যি কথা বলতে পারিবারিক কোনো বিষয় নিয়ে আর কোনোদিনও কোনো কথা বলার কোনো ইচ্ছা নেই। তবে তবুও তোমরা জানতে চাইছো যে দিদিভাই তোমরা সবাই এক হয়ে গেছো কিনা, শ্বশুর শাশুড়ির সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করছো কিনা, তোমরা কোন ঘরে থাকো, তোমার রান্নাঘর কোথায় গেল। তো এইসব বিষয়গুলো নিয়ে আমি আলাদা কোনো কোনো ভিডিও করতে চাই না, জাস্ট এই ভিডিওতে তোমাদেরকে দুটো কথা বলছি যাতে পরিবারের কারোরই কোনো রকম প্রবলেম না হয়। আমি সেইভাবেই যতটুকু সম্ভব তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে থাকবো। আর তোমরা ভিডিওতে ঠিক যতটুকু দেখতে পাচ্ছ সবই ঠিক, সবই সত্যি। দেখো সব কিছু পরিস্থিতির ওপরে ডিপেন্ড করে, তো যখন যেরকম পরিস্থিতি আসে তখন সেইভাবেই সবাইকে মানিয়ে নিতে হয়, এটাই হচ্ছে কথা। তো আমাদেরকে তোমরা যেভাবে দেখতে পাচ্ছ সবটাই ঠিক, আর সেভাবেই সবাই মিলে ভালো থাকতে চাই যাতে কারোর কোনো সমস্যা না হয়। তো এভাবে যেন ভালো থাকতে পারি সেটাই তোমরা সবসময় ভগবানের কাছে প্রে করো। আর এই হচ্ছে ব্যাপার, এতটুকুই জাস্ট বলতে পারবো, তার বেশি আর কোনো কিছু বলতে চাই না। তো যেহেতু ডেইলি ব্লগ করি, ডেইলি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন আমি কোনো কাজকর্ম করতে পারছি না, আমার কোনো রান্নাবান্না করতে পারছি না, তো সেই জন্য আমি বেশ কয়েকদিন না ভিডিও করিনি, কি বলবো না বলবো, কীভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরেও তোমার দাদাভাই বলে যে ডেইলি ব্লগ যখন করছো ডেইলি তো তোমাদেরকে আপডেট দিতেই হবে, তারই মধ্যেও মাঝে মাঝে আমি ভিডিও করছি না। তো যাই হোক, যতটুকু সম্ভব হবে আমি তোমাদের সঙ্গে টুকটাক করে শেয়ার করার চেষ্টা করব। আর এই হচ্ছে ব্যাপার। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ এইসব বিষয় নিয়ে আর কোনো কমেন্ট করো না।